হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওর সাথে অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা। চিকেনের রেসিপি তো অনেক রকমভাবে তোমরা খেয়েছো, তবে এই রেসিপিটা একবার খেয়ে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদের। বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। তো চলো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কিন্তু ম্যারিনেশনটা করে নেবো। ম্যারিনেশনটা করাই কিন্তু মেন হচ্ছে কাজ। আর এই চিকেনের রেসিপিটার নাম হচ্ছে গোলমরিচ চিকেন। তো কিভাবে কি করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখলে কড়াইতে অনেকটা পরিমাণ গোটা গোলমরিচ নিয়ে ভালো করে রোস্ট করে নিলাম, আর ওগুলো কিন্তু আমি ওই হামল দিস্তায় ভালো করে গুঁড়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু মিক্সি মেশিনেও গুঁড়ো করে নিতে পারো। হুম, এখানে একটা কথা আমি তোমাদেরকে বলে রাখি, তোমরা কিন্তু দোকানের গোলমরিচের গুঁড়ো ইউজ করবে না, তো তোমরা কিন্তু রোস্ট করে সেই গোলমরিচটাই ব্যবহার করবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্তই হবে। আর দোকানের কেনা গোলমরিচটা ব্যবহার করলে না অতটাও কিন্তু খেতে টেস্টি হবে না। হুম, এবার তোমরা তোমাদের পছন্দ মতো করে নিতে পারো। তো যাই হোক, এখানে দেখো প্রথমে অল্প পরিমাণ লবণ দিয়েছি, তারপর দিয়েছি লেবু কেটে রেখেছিলাম ওটাকে ভালো করে দিয়ে দিলাম চিপে, তারপর দিয়েছি এখানে রিফাইন্ড অয়েল আর ওই যে গোলমরিচ গুঁড়োটা করে রেখেছিলাম ওটাকে ভালো করে দিয়ে দিলাম। তারপর মেখে ওটাকে ওই চল্লিশ মিনিট মতো ঢেকে রেখে দিয়েছি। আর এখানে দেখো কিছুটা উপকরণ আমি নিয়ে নিয়েছি যেগুলো লাগবে মেন মশলাপাতি আর কি। তো এখানে নিয়েছি কাজু বাদাম, নিয়েছি লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর আদা রসুন আর টক দই। টক দইটা নিয়েছি আমি মোটামুটি ওই চার পাঁচ চামচ মতো। আর এখানে যে চিকেনটা রয়েছে ওই চিকেনটা আমার সাড়ে সাতশো গ্রাম, এটার পরিমাণটাও আমি তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, এবার চলো রান্না করার পালা। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপর ওর মধ্যে এক চামচ পরিমাণ আমি ঘি দিয়েছিলাম। আর এই পুরো রান্নাটা করব কিন্তু আমি সাদা তেলে। তো যাই হোক, দেখো কড়াইটায় তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ওর মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি, আদা রসুন লঙ্কা আর কাজু বাদামটা ছিল ওটাও ভালো করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভালো করে এপিট ওপিট ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়ার পর ওটাকে নামিয়ে রেখে আমি মিক্সি জারে দিয়ে দিয়েছিলাম। আর ওটা ঠান্ডা হওয়ার পরই কিন্তু আমি পেস্ট করব। আর এর সাথে আমি অ্যাড করলাম দেখো এখানে টক দইটা। সব কিছু রেডি করে কেটে কুটে বেটে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবার চলো মেন কাজে আসা যাক। এবার চলো রান্নাটা তো হচ্ছে ঝটপট করে শুরু করি। কড়াইয়ে অনেকটা পরিমাণ তেল দিয়ে ম্যারিনেশন করা চিকেনটাকে দিয়ে দেবো। তারপর ভালো করে দশ থেকে বারো মিনিট মতো নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়। কালারটা যতক্ষণ না চেঞ্জ হবে অন্য বাদবাকি মশলা তুমি দিতে পারবে না। তো যার জন্য দেখো ভালো করে ভেজে নিয়েছি, কালারটা দেখো আমার চেঞ্জও হয়ে গেছে। এরপর আমি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো ভালো করে দিয়ে আবারও মিশিয়ে নেবো পাঁচ থেকে সাত মিনিট মতো। ভালো করে মিশিয়ে নিতে হবে, দেখবে রান্না করতে করতে কিন্তু চিকেনটা অনেকটা কুক হয়ে যাবে।
এরপর আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা ওই মশলাটা এখানে দিয়ে দিলাম। তারপর ভালো করে আবার কিন্তু নেড়ে চেড়ে নেবো। তারপর ওই মিক্সি ধোয়ার জলটাকেও আবার এর মধ্যে অ্যাড করে দেবো। খুব বেশি পরিমাণ জল দেওয়ার দরকার নেই, তবে হ্যাঁ তোমরা যদি চাও একটু গ্রেভি গ্রেভি বেশি খেতে পছন্দ করবে তাহলে কিন্তু তোমরা অবশ্যই দিতে পারো। তবে একটা কথাই বলবো, খুব বেশি জল দিলে না এর টেস্টটা চলে যায়। এরপর আমি অ্যাড করে দিলাম আরও এক চামচ লবণ। প্রথমেই ম্যারিনেশনের সময় আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছিলাম, তো এখানে আরও এক চামচ লবণ আমি অ্যাড করে দিয়েছি। তোমরা একটা জিনিস লক্ষ্য করলে এই রান্নাটাই কিন্তু আমি হলুদ ব্যবহার একদমই করিনি। লবণটা দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিট মতো। তারপর কিন্তু ঢাকনা খুলে দিয়ে দিয়েছিলাম বাকি গোলমরিচের যে গুঁড়োটা পড়েছিল ওটা কিন্তু এর মধ্যে অ্যাড করে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবারও দশ থেকে পনেরো মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু লো ফ্লেমে করতে হবে রান্নাটা। তারপর দেখো দশ থেকে পনেরো মিনিট পর আমার পুরো রেসিপিটা তৈরি হয়ে গেছে। উপর দিয়ে একটু জাস্ট ধনেপাতা ছড়িয়ে দিলেই হয়ে যাবে একদম গরম গরম গোলমরিচ চিকেন, যেটা খেতে ভীষণই সুস্বাদু আর দুর্দান্ত হয়। আর দেখলে তো কতটা সহজ বানানো। তো তোমরাও অবশ্যই একদিন বানিও আর আমাকে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না যে কেমন লাগলো তোমাদের। হুম, তো এখানে দেখো গরম গরম আমি সুন্দর করে এই রেসিপিটা সাজিয়ে নিচ্ছি, কারণ একটা ছবি তো সুন্দর করে তুলতে হবে, তাই না? তো যাই হোক, চলো সকলকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।